ধুতর পর ধুতা দুই ঠাঙ্গার মাঝে হেলাইয়া ফুতো দিয়ে গুতো। আজকে আবার আইসি। দাদু ভাই, দাদু সোনারা, আমার দেশবাসী সবাইকে নমস্কার। আজ সাত দিন আট দিন হয়ে গেল, ওই বাংলাদেশে স্লোগান বাইর করছিল চার দিনের মধ্যে কলকাতা দখল করবে, আজকে আট দিন হয়ে গেল। আর আবার আর এক হুজুর, মানে খাজুর, হুজুর তো না খাজুর, আরবি খাজুর, আসমানি আরবি খাজুরের বিচি, ঠিক আছে, কছে দিল্লির লালকেল্লা দখল করবে। ওই লাল কেল্লা দখল করারে আমি এই জায়গা বসে রয়েছি, ঠিক আছে। আগে লাল কেল্লা দখল করার দেখো যে দখল করবার চাচ্ছে, তারে দেখো, তারপরে খাজুর রে ক্যাম্বাইয়া বিরিয়ানি বানাইতে দেখে দেখে নি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন। দিল্লি দখল করবেন, দিল্লি তো আমাদের, দখল করবেন মানে দিল্লি কাদের? আর আসতে কোন, আর আসতে বলেন। সাতশো বছর আমরা মালিক ছিলাম, সাতশো বছর।
শুনিস, আগে তো সবাই একশো দেখছো ওই চার দিনের মধ্যে কলকাতা দখল করবে। আবার এই খা হুজুরে খাজুর করছে কি, লাল কেল্লা, দিল্লি লাল কেল্লা, ঢাকা না লাল কেল্লা, লাল কেল্লা কাদের? আমাদের লাল কেল্লা আমাদের। আমরা সাতশো বৎসর সাতশো বৎসর হুকুমাত করছি। এই বিলেতি খাজুরের বিচি একটু কদি আমারে, তুই তো চার পুরুষের পূর্বপুরুষের নাম মুখস্থ নাই, তুই দিল্লির লাল কেল্লা দখল করবি। হায় হায় রে, এই যে দেখছি, এই যে এই যে কি কয় রে, তোকে দেশে ওই যে দেখাচ্ছে না কি কাগজ দিয়ে বাঁশ দিয়ে মিসাইল বানাইছে যে পুতুয়া, দিল্লি দখল করবি, কলকাতা দখল করবি, কই আয়। ওই জায়গা বসে সেই পুঁটি মাছ গাবারের মতো ফাতুর ফুতুর ফাতুর ফুতুর ফাতুর ফুতুর গাবাই যাচ্ছিস, একটা ফাজলিমি গাইছো নাকি মনিরা? হ্যাঁ, বাবর বাবর এ বাবর আকবর হুমায়ু তোর দাদা পর দাদাকে কাটে নাই, সে সময় কি ছিলি তোরা? নমই ছিলি না ভাই, কুরিয়া নমো, ডারপকে নমো, তরোয়ালের আগার ভয়তে সালোয়ার কামিজ পরিয়ে নিছিস। তিন দিনের বৈষ্ণব বাত্রে কয় ফ্যাসা দি, তাই নাকি? তুই তোর চার পুরুষের নাম ক, দেশ কেন কি বাড়ুয়ায়। যখন এই ভারতবর্ষে আক্রান্ত আইছে, ওই দিনে পাকিস্তান কাশ্মীর হয়ে ঢুকিছে, আর এই ধারে বাংলাদেশ কলকাতায় ঢুকিছে আক্রান্তা। ভালো করে কথাগুলো শুনিস হুজুররা, তোদের উদ্দেশ্যে বলতেছি।
তখন শুধু আমাদের না, আমরা সনাতনী আমাদের না, মুসলমানদেরও কাটছে। আর তোরা আক্রান্তে বাপ করতেছিস, অর্থাৎ সেই সময় মোগল আওরঙ্গজেবে যে বেসন থুয়ে গেছিল সেই বেসনের ফুল ফল তোরা, তাই না? হ্যাঁ, মনে না ইতিহাস পড়ে মুখ খোলো না। না এই বাবরের থেকে কি আমাদের ভারতবর্ষে যতগুলো মুসলমান আছে তাদের আমি সালাম করি, প্রণাম করি। কেন বলতেছে সব দেখিস, পনেরো মিনিট টাইম লাগবে না বাংলাদেশের তোকে জিহাদি আতঙ্কবাদীদের ধ্বংস করার জন্য। পনেরো মিনিট আমাদের লাগবে না, আমরা সনাতনী। আমাদের ভারতবর্ষে যে পঁচিশ তিরিশ কোটি আমাদের মুসলমান ভাই আছে না, তারা প্রকৃতি আমাদের ভাই, কিন্তু তোরা তোদের ভাই না। হাসিনা এক পার্টি করতো তাতেও মুসলমান ছিল, তোরা এক পার্টি করিস তাতেও মুসলমান ছিল, সেই মুসলমানদের কাটতেছিস, হিন্দুদের কাটতেছিস। হ্যাঁ, মানে কি পশুর মতো ব্যবহার সব। আসলে তাই তো, কেননা পশু দেখছো ছাগল গরু, হ্যাঁ ছাগলের পেটে বাচ্চা হবে, গরুর পেটে বাচ্চা হবে, বড় হবে, তারাই আবার সহবাস করবে। আর এরাও তাই করে, মাসি ছাড়ে না, পিসি ছাড়ে না, বোন ছাড়ে না, মা ছাড়ে না, আবার দিল্লি হুকুমাত করবে। এই যে দেখছিস চৈতিয়া ডালা, এই যে চৈতিয়া ডালা, ডেলা বাগানে আসে খালি খালি বই নাই, এই পুতুয়া বোম আর এই ডেলা বান, ঠিক আছে। আর কারা নিয়ে ঘিরে রয়েছে বাংলাদেশ, দেখিস কেন দিয়ে দেওয়ানে ভিডিওগুলো পাশে, তাহলে একটা ফাইজলামি পেয়ে গেছে মানুষ হইয়ে। কলকাতা দখল করবে চার দিনের মধ্যে। কয় এই যে বসে রয়েছি, এই যে পুতো নিয়ে বসে রয়েছি, পুতো নিয়ে, এই যে এই যে ওই যে বর্ডার, ওই যে কলা গাছের ওই যে বর্ডার। আজকে না, বাংলাদেশ হওয়ার আগে এই জায়গা বসে রয়েছি। আসছে আইছিল একবার গরু চুরি করতে, ওই দেশতে পালে ফালে আসতো, আর পালে ফালে এবারে সেই মানে ঘাস মারা ওষুধ দিয়ে যেরকম পোকা মারে ঘাস মারে ওরকম মারিয়ে দিছি। কলকাতা দখল করবে, কলকাতা ঠেয় যেন শিবানাই হয়ে গেছে। দিল্লিও দখল করবে। মোগল, বাবর, আওরঙ্গজেব সেই সময় যখন আইছিল তখন তোরেও কাটছিল, খালি হিন্দুদের কাটা মানে তোদেরও কাটছিল। ওই সময় যে ভয় পাইয়া, ঠিক আছে, স্বধর্ম ছাড়িয়া পর ধর্ম গ্রহণ করিয়া আজকে ফাঁসুর ফুসুর ফাঁসুর ফুসুর লাফাচ্ছিস, আজ থেকে চার পুরুষের আগে মনে কর তোরা, এই যত বাংলাদেশে যতগুলো আছিস উজোচ্ছিস, হ্যাঁ যেরকম বৃষ্টি পড়ার পরে উই পোকা উজোয় সেরকম উজোচ্ছিস, ফট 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 করে যাচ্ছিস, ফেসবুকের বাইরে বেরোতে পারতেছিস না। আয় কলকাতা দখল করতে আয়, আয় উড়িষ্যা বাংলা বিহার নিবি দিল্লি দখল করবি আয়, দেখিস কেন যেটুকু দেয়া আছে সেইটুকুর অস্তিত্ব রাখতে পারতেছিস না তোরা। হ্যাঁ, আম পাবলিক গরিব যারা রিক্সা চালায় মাঠে ঘাটে তারা খাতে পারতেছে না, কাঁচার কাপড় কিনতে পারতেছে না, কাঁচা মরিচ কিনতে পারতেছে না, পেঁয়াজ কিনতে পারতেছে না, লং সবজি কিনতে পারছে না, চাল ডাল কিনতে পারতেছে না। কারণ এমনই রাজত্ব করবা, খালি এক এক দেশে যাবা, দখল করবা আর সেই দেশটার পোঙা মারবা। সিরিয়ায় আর তার পাশে তো প্রমাণ হয়েই রয়েছে, সিরিয়া এক মহাশক্তিশালী দেশ ছিল, অর্থ সম্পন্ন। সিরিয়ারে আক্রমণ করে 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 ধ্বংস করেছে। খালি আর আছে কি জানো, পরের সম্পত্তি আর পরের বউ, আর বাইরে আর আসতে পারতেছ না। আর তোর পাশে তোর ভাই ব্রাদার, তোর প্রতিবেশী আছে, না খেয়ে মরতেছে, হ্যাঁ চারশো টাকা আলুর কেজি কিনতে পারতেছে না, শালা আশি টাকা একশো টাকা পাতাকপির কেজি, আমাকে পাঁচ টাকায় মেলে পাঁচ কেজি ওজনের পাতাকপি। শালা গু খাওয়া গোবর খাওয়া, আর মানে কি কব, সব আকাশে জ্ঞান, তাই না? বাবা বলে হ্যাঁ রে মাগের মুল্লুক, কলকাতা দখল করবো আর দিল্লি দখল করবো, আর আমরা এই জায়গায় বসে বসে কলা চলবানে, হ্যাঁ ললিপপ চোষ পানে, তামাক খাবানে। এই যে কইছি না, এই যে বসে রয়েছি পুতো নিয়ে, আয় দেশ কেনে, আরে দুই ঠ্যাঙের মাঝে ফেলাই আচ্ছা করে গুতে সুত মারানি পাজি সুদারা থামিয়ে থাইস না তো কপালে কলাম কষ্ট আছে, কষ্ট গোনাই আছে। দেশ নয় যে চাল ডাল কিনতে পারতেছি না, পিদ্দুম জ্বলতিছে না, ইলিশের তেল ইলিশ ইলিশ করে কয়েকদিন চিল্লাইছিস, আর ইলিশের তেল দিয়ে পিদ্দুম জ্বালা, আর শীত আইছে ফাঁসাই মাক, তাতে ফুটো ডুবতি সোজা হয়, ঘস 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 এম বই দিয়ে দেবানে সুত মারানি।